এই প্রথম পানিফল রান্না করলাম। খেতে কাঁঠালের বিচি এবং কচুমুখির একটা মিক্সড টেস্ট লাগে এবং খুবই মজা হয়। প্রথমে সবগুলো পানিফল ছিলে পানিতে ভালো করে ধুয়ে হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে গরম তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেলে সবগুলো পানিফল উঠিয়ে নিব। একটু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, তার সাথে একটু পেঁয়াজের কলি ভালো করে কুচি করে নিব। কুচি করা হয়ে গেলে গরম তেলে রসুন এবং পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে কুচি করে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজের কলি দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে দিব এবং চিংড়ি মাছগুলো সহ ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পানিফল। পানিফলগুলো দিয়ে হালকা একটু ভেজে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তাই বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে লবণ টেস্ট করে একটু পেঁয়াজের কলি দিয়ে নামিয়ে নিলাম। পানিফল রান্না করে খেতেও কিন্তু খুব মজা হয়, চেষ্টা করে দেখবেন বাসায়।